রাহুর কুপ্রভাব ও দশা থেকে বাঁচুন। জ্যোতিষশাস্ত্রে রাহুকে নিয়ে অনেক কথা বলা আছে, বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতির কথা। এই ভয়েই বেশিরভাগ মানুষ আতঙ্কিত, আর এই নিয়েই মানুষ দিশেহারা হয়ে পড়ছে। জ্যোতিষশাস্ত্র একটি সূক্ষ্ম গণিত ও মানুষের মঙ্গলের জন্য। কোথাও ভীতি প্রদর্শনের বিন্দুমাত্র জায়গা নেই। সমস্যা থাকলে তার বৈদিক উপায়ে খুব সহজ এবং সরল সমাধান রয়েছে, যার জন্য ব্যয় করার কোনো প্রয়োজন নেই। তবে নিজের জন্মকুণ্ডলিটা অতি অবশ্যই অভিজ্ঞ গ্রহাচার্য দ্বারা বিচার করানো উচিত। অর্থাৎ পাপ গ্রহ, ভালো গ্রহ, মন্দ গ্রহ কারা কোথায় রয়েছে, কখন ভালো হবে, কখন মন্দ হবে, কখন কর্ম হবে, কখন ব্যবসায় উন্নতি হবে, কখন সমস্যা হবে, কখন ব্যাধি দেখা দেবে, সব কিন্তু সূক্ষ্ম বিচার বিশ্লেষণের মাধ্যমে জানা সম্ভব। এই কারণেই জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করা আবশ্যক। Rahu নিয়ে আমি অনেক পর্ব দিয়েছি, তবুও দু চারটে কথা বলছি। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, তারপরে মন্তব্য করবেন, ভালো লাগলে সকলের জন্য শেয়ার করবেন। Rahu একটি ছায়াগ্রহ, এর নির্দিষ্ট কোনো ঘর নেই। যেখানে অবস্থান করে সেখানে ভালো অথবা মন্দ করে থাকে। Rahu একটি রাশিতে 1.5 বছর থাকে এবং এই গ্রহ সর্বদাই এর চলন বক্রী অর্থাৎ রিট্রোকেট। মিথুন রাশি রাহুর তুঙ্গক্ষেত্র, ধনু রাশি রাহুর নিচু ক্ষেত্র, কুম্ভ রাশি রাহুর মূল ত্রিকোণ। তাহলে Rahu যখন মিথুনে থাকে তখন সেটা মেফেলিক প্ল্যানেট হয়ে যাচ্ছে। Rahu যখন ধনুতে যাচ্ছে তখন সেটা নিচু ক্ষেত্র হচ্ছে। Rahu যখন কুম্ভ রাশিতে থাকছে তখন আনন্দ ক্ষেত্রে থাকছে, Rahu সুফল প্রদান করবে। রাহুর বন্ধু শুক্র শনি, রাহুর শত্রু রবি চন্দ্র মঙ্গল এবং বুধ বৃহস্পতি, এই দুটি গ্রহ রাহুর সম। রাহুর তিনটি নক্ষত্র হল আদ্রা, সাথী ও শতভিষা। বর্তমানে দশা আমাদের 2024-এ বর্ষেশ্বর শনি দেবতা শতভিষা নক্ষত্রেই রয়েছে এবং কুম্ভ রাশিতে। Rahu পূর্ণ দৃষ্টি যে প্রদান করে সেটি পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম এবং দ্বাদশ। একমাত্র রাহুই সর্বাধিক ঘরে পূর্ণ দৃষ্টি প্রদান করে, অর্থাৎ পাঁচটি ঘরে। আবার বলছি সেই ঘরগুলি: লগ্নের পঞ্চমে, সপ্তমে, অষ্টমে, নবমে, দ্বাদশে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে, বিবাহ, প্রেম, দাম্পত্যে, রোগ ব্যাধি, মৃত্যুতে, ভাগ্যে এবং দ্বাদশে Rahu অশুভ ফলও প্রদান করে। এক্ষেত্রে রাহুর প্রতিবিধান অতি আবশ্যক হয়ে পড়ে। এবার যাদের জন্মকুণ্ডলী সঠিকভাবে জানা নেই, তারা কিভাবে জানবে যে Rahu আমার ক্ষতি করছে? Rahu মহাদশায় প্রথম এক বছর অত্যন্ত অশুভ ফল প্রদান করে, তারপরে স্থিতিশীল হয়। অন্তর্দশায় সারাক্ষণই সে ভালো জায়গায় থাকলে ভালো ফল প্রদান করে, মন্দ জায়গায় থাকলে মন্দ ফল প্রদান করে। Rahu অন্তর্দশায় শনি, মঙ্গল, কেতু, বৃহস্পতি, রবি, চন্দ্র। Rahu দশাপতি গ্রহ, অন্তর্দশাপতি গ্রহ যদি শনি, মঙ্গল, কেতু, বৃহস্পতি, রবি, চন্দ্র হয়, তাহলে সেই দশা এবং অন্তর্দশায় Rahu অত্যন্ত খারাপ ফল প্রদান করে। অর্থাৎ দশার মধ্যেও যদি পাপ গ্রহ বা শনি, মঙ্গল, কেতু, বৃহস্পতি, রবি, চন্দ্র এরা থাকে, তাহলে Rahu অশুভ ফল প্রদান করবে। এবার আসুন, যাদের জন্মকুণ্ডলী বিচার করেননি, যারা সঠিক সময় জানা নেই, তারা কি করে বুঝবেন যে Rahu আপনার ক্ষতি করছে? আমরা 6টি পয়েন্ট বলে দিচ্ছি, সেগুলি যদি আপনার জীবনে দেখা দেয় তাহলে জানবেন Rahu দ্বারা আপনি আক্রান্ত এবং Rahu আপনার জীবনকে ছন্নছাড়া করছে। 1, প্রচণ্ড দারিদ্রতা। 2, সর্বকাজে বাধা। 3, ছন্ন ছাড়া জীবনযাত্রা। 4, দাম্পত্য কলহ। 5, আইনি সমস্যা। 6, ঋণে সর্বশান্ত। এমন কিছু ঘটে থাকলে জানবেন Rahu আপনার দশাপতি বা অন্তর্দশাপতি গ্রহ হয়েছে। সেক্ষেত্রে রাহুর সর্বশ্রেষ্ঠ প্রতিবিধান 5টি প্রতিবিধান বলবো, যেগুলির সঙ্গে ব্যয়ের কোনো সম্পর্ক নেই, বাড়িতে বসেই করতে পারবেন। সুতরাং ভিডিওটি অত্যন্ত সুন্দর বলে আমার মনে হয়েছে যে আপনাদের কাছে পরিবেশনা করা উচিত। আমি সকলকে অনুরোধ করব, যারা আমাদের শাস্ত্রের সঙ্গে যুক্ত তারাও শুনুন, এবং যারা জ্যোতিষশাস্ত্র বিশ্বাসী, জ্যোতিষশাস্ত্রকে ভালোবাসেন তারা অনুষ্ঠান দেখুন। ভালো লাগলে মঙ্গলের জন্য শেয়ার করুন, মন্তব্য করুন সম্পূর্ণ ভিডিওটি দেখে।
এক, রাহুর সর্বশ্রেষ্ঠ প্রতিবিধানের মধ্যে এক হচ্ছে নিরামিষ আহার শনি মঙ্গলবার। 2, মদ্যপান না করা এবং কালো বস্ত্র পরিধান করা। 3, ক্রোধ সম্বরণ করা। 4, রাহুর গায়ত্রী এবং রাহুর বীজ মন্ত্র। রাহুর বীজ মন্ত্র বলে দিচ্ছি, ওং ঐং হ্রিং রা হবে। সন্ধেবেলায় উত্তর দিকে মুখ করে 28 বার। রাহুর গায়ত্রী গায়ত্রী মুদ্রায় করবেন, চোখ বন্ধ করে রাং রা হবে বিদ্মহে সংহিকেয়ায় ধীমহি তন্ন Rahu প্রচোদয়াৎ। আবার বলছি, রাং রা হবে বিদ্মহে সংহিকায়া ধীমহি তন্ন Rahu প্রচোদয়াৎ, 10 বার। 4 নম্বর, রাহুর ইষ্টদেবী ছিন্নমস্তা, তার বীজমন্ত্র করবেন। এই বীজমন্ত্র এবং গায়ত্রীগুলি আমার দশমহাবিদ্যা এপিসোডে পেয়ে যাবেন, সুতরাং স্ক্রল করে সেটি দেখে নেবেন। আমরা বারবার বীজমন্ত্র স্ক্রিনে লিখে দিচ্ছি, এরকম হলে মানে সবসময় আমাদেরও মনে হয় যে আপনারা একটু খুঁজে দেখুন কোথায় বলা আছে, নাহলে বারবার ভিডিওটি চালিয়ে শুনবেন, লিখে নেবেন কাগজে এবং করবেন। রাহুর বীজ মন্ত্রের পরে আমরা রাহুর ইষ্টদেবী ছিন্নমস্তার বীজ মন্ত্র বলছি। ওং হ্রিং ক্লিং শ্রীং ঐং হুং ফট ছিন্নমস্তা ওই নম। আবার বলছি, ওং হ্রিং ক্লিং শ্রীং ঐং হুং ফট ছিন্নমস্তা ওই নম। ঠিক সঠিক প্রনাউন্সিয়েশন করবেন। গায়ত্রী বৈরচন্যই বিদ্মহে ছিন্নমস্তা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। আবার বলছি, বৈরিচন্নই বিদ্মহে ছিন্নমস্তা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। আমি বারবার বলছি, এগুলি দশম মহাবিদ্যা বলে যে আমাদের এপিসোড আছে, নবগ্রহ বলে যে আমাদের এপিসোড আছে, সেখানে গিয়ে আপনারা দেখে নেবেন। এবার আমরা একটি মূল বিষয়ে আসব। যারা আমাকে ফোন করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা জানার চেষ্টা করছেন আমার ফিস কত, দক্ষিণা কত। আমি বারবার বলছি, ফিস জানার জন্য আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন না। আপনাদের সকলের জানার জন্য খুব সহজভাবে আমার প্রত্যেকটি চেম্বারের অ্যাড্রেস দেওয়া আছে। 2, অনলাইন পরিষেবা দেওয়া হয়। হোয়াটসঅ্যাপ নাম্বার 7001608953 নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইন যারা আরেকভাবে পরিষেবা নিতে চান তারা আমার ওয়েবসাইট www.apnc.co.in গিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশনে ফর্ম ফিল আপ করে ফরওয়ার্ড করে দেবেন এবং ফর্ম ফিল আপ করার সময় দেখবেন ফিজ লেখা আছে।
সেই ফিজ লেখা আছে। ফিজ পাঠাবেন কি করে? কন্ট্যাক্টসে যাবেন, সেখানে ব্যাঙ্ক ডিটেলস পাবেন। কন্ট্যাক্টে গেলেই ব্যাঙ্ক ডিটেলস দেখাবে। ব্যাঙ্ক ডিটেলসে গিয়ে ফর্ম ফিল আপ করে উইদাউট ফিস ছাড়া ফর্ম ফিল আপ করলে সে ফর্ম ডেট বলে মানে আমাদের কাছে ট্রিটমেন্ট হবে। ফিস দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন, এতে আপনারা খুব সহজে আমাকে কলকাতায় দেখানোর সুযোগ পাবেন। আমরা প্রত্যেক মাসের 1 থেকে 7 তারিখ বুকিং করি নেক্সট মান্থের জন্য, অর্থাৎ মে মাসের বুকিং আমাদের শুরু হয়েছে। আমি সর্বাধিক 3 দিন থাকি। আমরা 15 জন মানুষের আমি জন্মকুণ্ডলী দেখি। যারা আমাকে দেখাতে ইচ্ছুক, কাল থেকে সমস্ত নাম লেখা শুরু হয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে কলকাতা চেম্বারে দেখালে আমার সঙ্গে অ্যাডভান্স বুকিং করবেন। এখানে অ্যাডভান্স ফিস দিয়েই বুকিং করতে হবে। এবার আসি যে আমরা বারবার এই যে কথাগুলি বলছি আপনাদের সকলের সহজ সরল মন্তব্য জন্য। এছাড়া যারা স্টুডেন্ট, যারা ছাত্র, যারা আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ নয়, তারা শুধুমাত্র শুক্রবারে সকাল 6টা থেকে 8টার মধ্যে নাম লেখাবেন। সেক্ষেত্রে ফিজ 50%, যা আমার বর্তমান ফিজ আছে সেটা দেখে নেবেন ওয়েবসাইটে গিয়ে, তার 50% ফিজ দিয়ে আপনি সেই পরিষেবা পাবেন। শুধুমাত্র আর্থিকভাবে দুস্থ আর সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে কাজ করব, সেটি আমার চেম্বার রামপুরহাটে। কোনো মানুষকে সেখানে কোনো ফিজ লাগবে না। অ্যাডভান্স বুকিং করে আমি ডেট দিয়ে দেবো, চলে আসবেন, আমরা দেখে বলে দেবো এবং শুধুমাত্র বলেই দেবো, জন্মকুণ্ডলী কিন্তু পাঠাতে পারবো না। সম্পূর্ণভাবে আপনাদের জানালাম। অনুষ্ঠান কেমন লাগছে শুনবেন, ভালো লাগলে মন্তব্য করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা সাবস্ক্রাইব করার ক্ষেত্রে আপনারা সার্চ জোনে যাবেন, গিয়ে টাইপ করবেন Kush Mukherjee অথবা Apnc। Kush Mukherjee type করলেই আপনি আমাদের খুলে যাবে আমাদের ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন। লিঙ্ক থেকে গিয়ে করলে আপনারা অনেক সময় করতে পারবেন না, কেননা অনেক সময় ইমেলের ব্যাপারের কারণে অনেক কিছু আটকে যায়। সম্পূর্ণ সুন্দরভাবে বুঝিয়ে বললাম কিভাবে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি করে দেবেন, তাতে নোটিফিকেশান পাবেন এবং বেল আইকনটি অল করে দেবেন। এতে আমরা যখনই যখনই ভিডিও দেবো তখন তখন দেখতে পাবেন। প্রত্যেকটি ভিডিওর সময় অনুসারে, গ্রহের গোচর অনুসারে ভালো মন্দ উভয় দিক চিন্তা ভাবনা করে আমরা শর্ট ভিডিও দিই ঠিক সন্ধে 6টা 15 মিনিটে। সকালবেলায় দৈনিক রাশিফল দিই ঠিক সকাল 7টায়। 1 মিনিটের দৈনিক রাশিফল চোখ বুলিয়ে নিন আপনার দিনটি কেমনভাবে যেতে চলেছে।
একটি কথাই 1 মিনিট সময় লাগবে, শুনে আপনি আপনার কর্মজীবন শুরু করুন। সকলে ভালো থাকুন, সকলেই আনন্দ করুন। সামনে নববর্ষ আসছে, নববর্ষ নিয়েও আমরা নতুন পর্ব কালকেই দেব এবং সেখানে আপনারা নতুনভাবে ব্যবসা করার ক্ষেত্রে কি কি করবেন তা বিশদে বলবো। আমরা যে ভিডিও আপনাদের সামনে পরিবেশন করছি সেই ভিডিওগুলি আমরা আমাদের জ্ঞান অনুসারে খুব সুন্দর এবং খুব উপযোগী বলে মনে হয়। সুতরাং আপনাদের সহযোগিতা পেলে এটি আরও সুন্দরভাবে আমরা পরিবেশনা করব। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।